নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 5:30, আমি চলে এসেছি ছাদে, ব্রাশ করছি। আর হচ্ছে অনেক ভিজে জামা কাপড় ছিল, যেহেতু মেঘ ছিল কদিন শুকোয়নি, তাই সকাল সকাল ছাদে মেলতে এসেছি। আর তার ফাঁকে ব্রাশটাও সেরে নিচ্ছি, কিন্তু ব্রাশটা করে নিচে ওপরের কাজ কমপ্লিট করে একেবারে নিচে যাব, কারণ নিচেই আমার স্নানের ব্যবস্থা, ওপরেও আছে। ওপরের জলটা তো ট্যাঙ্কির, ওই জলটা খরচ করা হয় না সচরাচর, বেশিরভাগ টাইম কলের জলেই আমি স্নান করি। যবের থেকে আমি নিজে সংসারের দায়িত্ব ধরেছি, আগে তো টাইম বুঝতাম না সংসার কাকে বলে, কি কোনটা করলে ভালো, কোনটা না করলে, কোনটা করলে খারাপ, কিছুই বুঝতাম না। এখন সংসারে থাকতে থাকতে সংসারের বাঁধনে এমনভাবে জড়িয়ে গেছি, সেজন্য যতটা পারি নিজের সংসারের দুটো পয়সা সেভ হবে, যাতে দুটো পয়সা নষ্ট না হয় সেই দিকে ব্যবস্থা করি আর কি, চিন্তা ভাবনা করি। আগে তো এইসব করতাম না। দেখবে আমার মতো আমি একা নয়, তোমরা যারা সংসার করতে করতে সংসারে অভ্যস্ত হয়ে গেছো, সংসারকে ভালোবেসে ফেলেছো, তারা কিন্তু প্রত্যেকেই এভাবেই চলো। যেহেতু টাইম কলের জল আছে, কেন ট্যাঙ্কির জলটা নষ্ট করব, সেটাই আমি যতক্ষণ নিচে থাকি সমস্ত কাজ, জলের কাজ আমি নিচের দিকেই সেরে আসি, তারপরে ওপরে। আর সকালবেলা দেখো ভোরবেলার দিকে সবে সূর্য উঠছে, আকাশটা কত সুন্দর লাগছে, সেটাও তোমাদের শেয়ার করে দিচ্ছি। আর এদিকে সূর্য মামা আস্তে আস্তে ঝলমল করে রোদ ছড়িয়ে দিচ্ছে আমাদেরকে। ওগুলো তো সেরে সুরে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে রান্না বান্না কমপ্লিট করে এবার গ্যাসটা একটু মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নিচ্ছি বলতে সকালের বাসি কাজ করেছি, ওপরেরটা করেছি। এবার যে রাতে রান্না বান্না করেছিলাম সেই গ্যাস তো আর মোছা হয়নি, সেই গ্যাসটা একটু মুছে নিচ্ছি। নিচের বাসি কাজ করছি, ওপরের করে এসে রান্নাঘরে ঢুকে যাই। রান্নাঘরে যা যা গ্যাস মোছার থাকে, তারপরে ঘরটা মোছার থাকে, এগুলো সব মুছে ঝাড় দেওয়ার থাকলে কোনোদিন সব দিন মুছি না, যেহেতু দুপুরবেলা মুছে রাখি, আর শুধু ঝাড় দিয়ে রান্নাঘরের কাজটা করি। এইভাবেই করি। রান্নাবান্না তো প্রায় কমপ্লিট করে এই যে চলে এসেছি, মেয়ে আর আমি যাচ্ছি কোথায় বলো তো? আজকে যাচ্ছি বাপের বাড়ি। হঠাৎ করে দাদা ফোন করলো আসতে হবে, আর অনেক দিন ওরা যায় না, সেই কারণে। আজকে রান্নাবান্না তেমন ঝামেলা ছিল না, আগের দিনই বেশিরভাগ করে রেখেছিলাম, সেই কারণে। এখন বাজে ঘড়ি, অনেক কাজ ছিল, এটা রবিবারের ভিডিও, সেই কাজগুলো সারতে দেরি হয়ে গেছিলো বলে রান্নাবান্নার ঝামেলাটা করেছি, মানে না করার মতো, যেহেতু আমরা সারাদিন বাড়ি থাকবো না সেই কারণে। এই যে চলে এসেছি বাপের বাড়িতে, মেয়ে আমি ছেলে, ওর বাবা আসবে না। আর এদিকে আমার দাদার মেয়ে নেল এক্সট্রাকশান করছে, অনেক দিন ও পুজোর সময় করবে বলে যত এক্সপেরিমেন্ট আমার উপরে, যেহেতু ওকে ছোট থেকে আমি কাছে পেয়েছো আমাকে, অনেক ছোট। যখন আমার বিয়ে হয় তখন ওর 4 বছর বয়স, সেই কারণে ও আমার প্রতি বেশি ওর টান। পিসি তুমি আসবে, অনেক দিন বিরিয়ানি খাই না, আসতে হবে মা বিরিয়ানি করবো। ওইদিকে বৌদি বিরিয়ানি শুরু করে দিয়েছে, আর এইদিকে আমরা ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করে ও আমার উপরে এক্সপেরিমেন্ট করছে নেল আর্টের। ও পুজোর সময় করবে বলে সমস্ত কিছু কিনেছে, তাই আমার উপরে অ্যাপ্লাই করছে, দাও পিসি আমি করে দিই। আমি ঠিক আছে কর বাবা, করতে ভালোবাসি, তাড়াতাড়ি করে নে। হ্যাঁ, আর এদিকে আমার মেয়ে, তারপর ও আমার দাদার ছোটো মেয়ে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর যে কত নেল পালিশের কালেকশান আর কী কী লাগে সবই আছে। কিছুতেই নখগুলো সেট করতে পারছিল না, নখগুলো এক এক একটা নখ এক এক রকমভাবে তো সেট হবে, সেই জন্য সেট হচ্ছিল না। অবশেষে 5টা নখ সেট হলো। তারপরে এবার চলছে পরিষ্কার করা নখের, যা যা করতে হয়, আমি বাবা কোনো দিন করিনি, যা যা করতে হয় সেটাই করছে। আর দেখুন ওরা এখনকার মেয়ে, ওরা তো থাকবেই টিপটপ। তারপরে ও টেক্সটাইল ইঞ্জিনিয়ার পড়ে, তাহলে ওকে তো একটু ফ্যাশন জগতের সঙ্গে নিজেকে মানিয়ে চলতে হবে। আর এখন তো গ্রাম বলো শহর বলো সবাই খুব স্টাইলিশ, ভালোও লাগে, সময়ের সঙ্গে সঙ্গে দরকারও আছে। আমাদের সময়টা যেমন ছিল তেমনকে ধরে রাখলে তো হবে না, সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকেও বদল করতে হবে। তাই বলছে পিসি দাও তোমাকে আমি করে দিই। এই যে করছে, এবার নখ টক ঘষছে, অবশেষে বাদ সাটলো কিসে বলুন তো? ফেভিকুইক নেই। ফেভিকুইক ছাড়া তো হাতে আর নখগুলো সেট হবে না। বললো পিসি ফেভিকুইক নেই তাহলে তো হবে না, তাহলে তুমি ই করো, পরে পুজোর সময় আসবে তখন করবে। এই যে এবার ওর ফেভিকুইক বের করছে, অবশেষে খুঁজে পেল না, আর নেই। তারপরে কি করবে, বললো থাক ফেভিকুইক ছাড়া হবে না। চেষ্টা করেছিল, আমি যে ঠিক আছে করতে হবে না, এর মধ্যে রিমুভার দিয়ে তুলে দেবে নেল পালিশগুলো। এই যে এবার চলছে নেল পালিশ তোলার পাল্লা। এই চলে বাড়িতে গেলে আমার চুল নিয়ে পড়বে। এই যে এবার রিমুভার দিয়ে তুলছে। আসল কথা বলো তো কি, নিজেদের লোকজন না এরকম হওয়াই দরকার। আরও আরও ছাড়ো ছাড়ো থাকলে সেখানে সম্পর্ক গভীর হয়। হয়তো আমি অনেক কিছু দিতে পারি না, যেহেতু আমি পিসি শ্বশুরবাড়ি চলে এসেছি, দিতে পারলে ওদের জন্য কিছু করতে পারলে খুব ভালো লাগে। যেহেতু আমি অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে, কিছুই করতে পারি না ওদের জন্য। তা ওদের কোনো ডিমান্ডও নেই পিসির কাছে, পিসি ভালোবেসে যা দেবে তাই। হ্যাঁ, দিলে দাও, না দিলেও দুঃখ নেই, না দিলেও দুঃখ নেই। হ্যাঁ, তাই কখনো কোনো কিছু চাই না পিসি আমার এটা লাগবে, কিন্তু আমার তো মনের ভেতর থেকে অনেক খারাপ লাগে সেভাবে ওদের জন্য কিছু করতে পারি না। যেহেতু আমি পিসি, করতে পারলে আমারও মনে শান্তি থাক, আর কি শান্তি পায়। কিন্তু সেভাবে তো আমি নিজে প্রতিষ্ঠিত না, আর হাজব্যান্ডের টাকা দিয়ে আমি পছন্দও করি না অন্যের উপরে নির্ভরশীল হয়ে, হ্যাঁ, কারো কাছে কাউকে দেবো। আমি এই যে 14 বছর বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ডের কাছে আমি কিচ্ছু চাই না।
না হয়েছে তাতে কী আছে, না পেয়ে পেয়েই জীবনটা এতখানি সময় কাটিয়ে দিয়েছি, তার জন্য দুঃখ নেই। এখন তো কম বেশি সংসারে যেই টাকাটা দেয় আমাকে, সেই টাকার থেকে সেভ করে টুকিটাকি এটা ওটা শখ স্বাচ্ছন্দ্য সবই করি। এদিকে এবার চলছে নেল পালিশ পরানো, তার মধ্যে আবার জেল লাগাবে, কত রকমের কায়দা যে জানে বাচ্চারা। আর কি, ওদের তো কোনো দোষ নেই, ওরা এখনকার বাচ্চা, ওদের মতন করে ওরা জীবন কাটাবে, কেনই বা আমাদের মতন করে কাটাবে, এটাও ঠিক নয়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে সবাইকেই চলতে হয়। আর সারাটা দিন আজকে মা বাপের বাড়িতেই কাটিয়ে দিলাম, কেননা হঠাৎ করে ফোন এসছে 8টার সময়, তখন আমি রান্নাঘরে ঢুকেছি, তখন ফোন এসেছে। আর এর মধ্যে ও চলছে এক্সপেরিমেন্ট, যত রকমের পারে আমার উপরে অ্যাপ্লাই করে চলেছে। বলছি কর বাবা, তোরা বাচ্চা মানুষ, তোরা করবি না তো কে করবে। আমারও বেশ লাগছিল ওর এই ব্যাপারগুলো। অবশেষে দেখুন জেল দিচ্ছে। আর ওকে ছোট থেকেই কোলে পিঠে মানুষ করেছি, তো ওর প্রতি আমার একটু টানটা বেশি। যাই হোক, ছিলাম যেহেতু, তারপরে তো বিয়ে হয়ে গেল। এই যে অবশেষে বৌদির বিরিয়ানি রান্না হয়ে গেল, অনেক দিন পরে এসছি সেই কারণে। আর আমার ছেলে তো খুব পছন্দ করে, সেই কারণেই আরও করেছে। আমি গেলে আমার দাদা আমার জন্য ছোটো মাছ নিয়ে আসে, যেহেতু আমার শ্বশুর বাড়িতে ছোটো মাছগুলো হয় না, খুব কম হয়। বেশিরভাগই আমি যেই রকম ছোটো ছোটো মাছ খেতে ভালোবাসি সেগুলোই আনি, সেগুলো দিয়ে বৌদি যা রান্না করে আমি তৃপ্তি করে ওগুলো দিয়ে খাই। এদিকে ওরা খাচ্ছে, আর এই ফাঁকে আমি তার আগে আমার কাকা জ্যাঠাদের পাশে বাড়ি ছিল, ওইদিকে একটু ঘুরে এসেছিলাম। খিদেও পেয়ে গেছিলো, আমি সকালে ভাত না খেয়ে এসেছি, আমরুটি খেয়েছি। আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই আমাদের বাড়ির যে পরিবেশটা কেমন, যদিও গ্রাম সেটাই। আর গ্রামের পরিবেশ যেমন হয়, গাছ গাছিলা ভর্তি। আর ওইটা আমাদের গরুর ঘর ছিল, এখন আর গরু নেই। আর প্রচুর ফল ফুলের গাছ আছে বাড়িতে। ওদের বেশিরভাগ সবজি কিনতেই হয় না, বাড়িতেই তৈরি হয়, যা যা থাকার আর কি গ্রামের বাড়িতে। গন্ধরাজ লেবু থেকে শুরু করে সমস্ত গাছ আছে। আর বৌদি আমার বিরিয়ানিটা খুব ভালো করে, সেই কারণে আজকে খাওয়া দাওয়া ছিল বিরিয়ানি, বাচ্চারা তো এটা পেয়েই খুশি। আর এই বাড়িটা আমাদের পুরনো বাড়ি, পরে করেছে, আর আমার বিয়ের পরে এই বাড়িটা করেছে। এদিকে আমার দাদা বৌদি হচ্ছে আমার মেয়েকে জুতো পরিয়ে দিচ্ছে, আমি এদিকে ভিডিও করছি। আর এই জামাটা আমার দাদার মেয়ে কি বৌদি আমার মেয়েকে দিয়েছে, কিনে রেখেছিল কবেই, আসতে পারিনি বলে দিতে পারিনি। এই যে অবশেষে আমার দাদার মেয়েকে তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, ওর বয়স বেশি না, কিন্তু ওর বয়স অনুযায়ী ডেভেলপ হয়ে গেছে। এই যে আমরা বেরিয়ে পড়ছি, আর ভীষণ গরম ছিল, এই যে আমরা চলেও যাচ্ছি রাস্তায় টোটো ধরবো বলে। আর তোমাদেরকে পুরো নতুন বাড়িটা শেয়ার করতে পারলাম না, পরে একদিন আবার করব কখনো আসলে। আমার পুরনো বাড়িটা আগে দেখে নাও, ওইটা রান্নাঘর, আর এপাশে ওই যে ওইটা বারান্দা রান্নাঘরের, আর এটা হচ্ছে কলতলা। ওই যে ওই দিকটা বৌদি এখানে কাঠে রান্না করে। আর আগে তো আমার এই ঘরটা, আমি যেই ঘরটায় থাকতাম, এখন দাদার মেয়ে সেই ঘরটায় পড়াশোনা করে। এটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা যেহেতু একটু পৌরসভা এলাকায় থাকি, সেখানে বাড়িঘর অন্যরকম, রাস্তাঘাটও অন্যরকম। আর ওইদিকে আমার ছেলে খেলা করছে, এই এক ঝলক দেখা যাচ্ছে নতুন বাড়িটার। এইদিকে দাদার মেয়ে তো হয়ে গেল, ওখান থেকে বাড়ি থেকে চলে এসে মেয়ের নাচের ক্লাস ছিল, নাচের ক্লাস অ্যাটেন্ড করছি, যেহেতু আরও সব বাচ্চাদের নাচের পরীক্ষা ছিল, সেই কারণে ওদের একটা নাচের পরীক্ষা ছিল বলে বাচ্চারা সবাই আসতে হবে আর নাচের ক্লাস অ্যাটেন্ড করতেই হবে, মেসেজ করে দিয়েছিল। তারপরে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম। আজকে ছেলে এদিকে পড়তে চলে গেছে, 6:30টার থেকে পড়া ছিল, আর আমরা এসে ঢুকেছি 5টার মধ্যে নাচের ক্লাসে। বেশি দিন থাকা হয় না বাপের বাড়ি, বলুন তো কেন? সংসারের চাপে সংসারকে ভালোবেসে সংসারকে ফেলে রেখে কোথাও থাকতেও ভালো লাগে না। আমার মতো হয়তো অনেকেই এই পরিস্থিতিতে শিকার, কিছু করার নেই, একা সংসার হলে যা হয়। সময়ের সঙ্গে সঙ্গে সবাই সংসারকে অনেক ভালোবেসে ফেলে, সেখানে ফেলে থুয়ে সংসারকে খালি রেখে, বাড়িঘর খালি রেখে কোথাও যেতে পারে না, তাই না? ঠিক বলেছি কিনা তোমরা কমেন্টে জানিও তো। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, যাক আমি তো বেশিরভাগই ছোট ভিডিও শেয়ার করি। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। এই যে, আর এসে দেখি আমাদের এলাকায় ভীষণ জোর বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটে জল জমে গেছিলো। ওই বয়স্ক মহিলাটা উনি নাচের আন্টি, আর এরা ওনার স্টুডেন্ট ছিল পুরনো। যাই হোক, আজকের দিনটা এভাবেই কাটিয়ে দিলাম। ভাবতে পারিনি কোনো দিন প্রোগ্রাম করে না কোনো জায়গায় যাওয়া যায় না, প্রোগ্রাম ছাড়াই যাওয়া যায়, সেটাই অনেকটা আনন্দের। হঠাৎ করে বলে না মেঘ না চাইতে বৃষ্টি, আমার কপালে তাই হয়েছে। আজকের দিনটা আমার তাই হয়েছে, মেঘ না চাইতে বৃষ্টি। কেন বলুন তো, ভাবতেও পারিনি সকালটা একভাবে ঘুম থেকে উঠে কেমন সংবাদ আসবে, কী হবে কিছুই জানি না। কোনো সময় অনেকের খুব ভালো সংবাদ দিয়ে দিনটা শুরু হয়, অনেকের আবার অনেক খারাপ সব খবর দিয়ে দিনটা শুরু হয়। কিন্তু আমার দিনটা শুরু হয়েছিল অনেক ভালো খবর দিয়ে। বাপের বাড়ি যেতে হবে, যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না, শত কাজ ফেলেও বৌদি বারে বারে বলছে, দাদার মেয়ে বারে বারে বলছে আসো পিসি আসো, সেই কারণেই ছুটতে ছুটতে যাওয়া হলো।
কিছু করার নেই, আজ যেহেতু আমার বাবা মা নেই, সেইভাবে আগের মতন ছুটে ছুটে যাই না। আর সবথেকে বড় কথা বলো তো কী বন্ধুরা, নিজের সংসারকে ভালোবেসে ফেলেছি আর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছি, তো সেই কারণেই ছুটে ছুটে কোথাও গিয়ে থাকতে পারি না। এটাই হচ্ছে বড় কথা। কিছু করার নেই, এইভাবেই অভ্যস্ত হয়ে যায় সবাই সংসারে থাকতে থাকতে, সংসারকে ভালোবাসতে বাসতে। আমার মতো প্রত্যেকটা মেয়েই তাই। সংসারটা এমনই জিনিস, তুমি যত ভালোবেসে তাকে গ্রহণ করবে ততটাই তোমাকে সে আঁকড়ে ধরবে। আর তুমি যদি না বেসে সংসার করো, তোমাকে আঁকড়েও ধরবে না, সে তোমাকে কিছুই দেবে না, ভালোবাসাও দেবে না। সংসার থেকে যেমন অনেক দুঃখ কষ্ট পাওয়া যায়, অনেক কিন্তু আনন্দ, বেঁচে থাকার স্বাদও পাওয়া যায়। ছেলে মেয়েকে নিয়ে, মুখে সংসারের প্রত্যেকটা মানুষকে নিয়ে বেঁচে থাকার যে আনন্দ, সেটাও পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। এই যে তো নাচ টাচ হয়ে গেল, একের পর এক চলছে আর কি, এভাবেই চলে প্রত্যেক দিন। সময় তো সময়ের মতন করে চলতে থাকে, তাই না? এভাবে না কাটলেও হবে না জীবনে। যেমন বাচ্চাদের এক এক দিন এক এক রকম সকাল শুরু হয়, ওদেরও দিনটা আমাদের মতনই করে ঝড়ঝাপটা, দৌড়ঝাঁপ, পড়াশুনো, খেলাধুলো এইসব নিয়ে কাটাতে হয়। কিছু করার নেই, এইভাবেই এখনকার বাচ্চারা অভ্যস্ত। আমাদের মতন আমাদের মা বাবারা তো এত গভীরভাবে ভাবতো না, ভাবতো হয়তো কিছু কিছু, কিন্তু এখন গ্রাম শহর নয়, সব জায়গার মা বাবারাই গভীরভাবে ভাবে তাদের সন্তানকে কিভাবে মানুষ করবে আর কেমন করে তাদেরকে বড় করে তুলবে ছোট থেকে, তাই না বন্ধুরা? তাহলে আর কি, এভাবেই চলে জগৎ সংসার, ভালো মন্দ খারাপ সব কিছু নিয়ে। আর দেখবে প্রত্যেকটা বাচ্চাই মামার বাড়ি যেতে ভীষণ পছন্দ করে, কিন্তু ওরা যেতে পারে না একটাই কারণ, পড়াশোনার এত চাপ হয়ে গেছে সেই কারণে। ওদেরকে তো সময় দিতেই হয় পড়াশোনার মধ্যে, কিছু করার নেই। পড়াশোনা, নাচ, গান, আবৃত্তি, ছেলে যেমন পড়ার জন্য কামাই করে না, পড়া যাতে না কামাই হয় সেই কারণে ও কোথাও যায় না। মেয়েটা যেহেতু এখন চাপ নেই, মেয়েটাকে নিয়ে এদিকে ওদিক যায়। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি, যদি অনেক বড় হলো, কষ্ট করে দেখিনি, অনেক ভালো থেকো।